আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো হেজওয়াকের বাচ্চা এবং হেজওয়াক কয় পেয়ার সেল হইছে বা হেজওয়াক কয় পেয়ার আছে। তো আমার হাতে যে হেজওয়াকটা দেখতেছেন এটা সবচেয়ে ভালো মানের একটি হেজওয়াক পাইট। এটা দেখতেই পারতেছেন, এখানে সাদা, এখানে কালো, এখানে সাদা, এখানে কালো। তো এই হেজওয়াকটা কোন ঘরের থেকে বের হয়েছে সেটা তো অবশ্যই দেখাবো। আর আমাদের কাছে হিউজ পরিমাণ হেজওয়াক আছে। তো হেজওয়াক যেহেতু হোম ব্রিডের হেজওয়াক, যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমার এই ডিসপ্লেতে যে নাম্বারটা সেই নাম্বার যোগাযোগ করবেন। আর বিশেষ করে আমাদের যে হেজওয়াকগুলো আছে সম্পূর্ণ হোম ব্রিড, বাচ্চা সহকারে আছে, রানিং জোড়া আছে, আপনারা যেভাবে চান সেভাবে দেওয়া যাবে। ডিসপ্লেতে যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনারা যোগাযোগ করবেন। আর যদি কারো কিছু জানতে জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন, অবশ্যই কমেন্টে আপনাদেরকে রিপ্লাই দেওয়া হবে। তো চলেন আপনাদেরকে আমি হেজওয়াকের পুরো মেইন সেট আপগুলো আমরা দেখাই। এখন শুরু করলাম প্রথমেই এক জোড়া বাচ্চা সহকারে, মানে একটা ফিমেলের সাথে একটি বাচ্চা আছে। তো দেখেন বাচ্চাটা ঘুমাইতেছে এবং দুধ খাইতেছে, যাই হোক। তো এটাও সেল হবে, বাচ্চা সহকারে ছেলে মেল দেওয়া যাবে, ফিমেল সহকারে জোড়া দেওয়া যাবে। তো এখানে আরো একটা জোড়া আছে, এগুলো জোড়া জোড়ায় করে রাখা, যদি কারো লাগে অবশ্যই অ্যালবিনোটা চাইলে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যেহেতু আমরা বিট করাইছি মাশাআল্লাহ আগে পরে, যেহেতু আমাদের ভিডিওগুলো ছাড়া আছে দেখে নেবেন। তো এখানে যেটা কিছুদিন আগে জোড়া দেওয়া হয়েছিল, তো এটাকে এখন আলাদা রাখা হয়েছে, যদি কারো লাগে অবশ্যই নিতে পারেন। তো এখানে আবার নতুন করে আরেকটা জোড়া দেওয়া হয়েছে, একটা সল্ট এন্ড পেপারের সাথে আর একটা অ্যালবিনো। তো অ্যালবিনোটা ফিমেল, সল্ট এন্ড পেপারটা মেল, আমি যতটুকু জানি। তো আশা করি এগুলা যদি কারো লাগে অবশ্যই নিতে পারবেন। আর এই বক্সে মাশাআল্লাহ দেখেন, এই বক্সে হিউজ পরিমাণ বাচ্চা আছে। তো এখান থেকে কিছু বাচ্চা সেল হইছে আর নতুন করে কিছু বাচ্চা আবার অ্যাড হইছে। তো এখানে সল্ট এন্ড পেপার আছে, চিনামন আছে, অ্যালবিনো আছে, পাইট আছে। তো পাইটটা তো আমি হাতে করে প্রথমে দেখাইলামই, তো ওটা একটু দেখে নেবেন ভালো করে, যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো এখানে যে হেজকগুলো আছে মাশাআল্লাহ খুবই সুস্থ সবল এবং সম্পূর্ণ এগুলা অ্যাডাল্ট হয়ে গেছে, এগুলো জোড়া দিলেই বাচ্চা করবে। তো মাশাআল্লাহ এখানে একটা জোড়া আছে, এই জোড়াটা বাচ্চা সহকারে আছে, এটা হলো মেন ফিমেল, আর এটা একটা বেবি, এটা একটা চিনামন বেবি, এটা একটা সল্ট এন্ড পেপার একটা বেবি। তো এই বাচ্চাগুলা ভিতর হয়তো দুইটা ফিমেল একটা মেল হবে। আর এটার সাথে মেন যে পেয়ার, আপনারা মেল অ্যালবিনো চাইলে নিতে পারেন, প্লাস আপনারা পাইট চাইলেও পাইটও নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে পর্যাপ্ত পরিমাণ আছে হেজওয়াক, তো আমি দিতে পারবো। তো আমার কাছে আজকে এই ছিল, যদি কারো লাগে অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আর দামটা আলোচনা সাপেক্ষে একটু কম বেশ করে নিই আমরা, তার জন্য ভিডিওতে বলা হয় না। আর এর আগে যেহেতু বাচ্চা অনেকগুলো ছিল, সিল করে দিছি। তো এখন নতুন করে যে বাচ্চাগুলো হয়েছে এই বাচ্চাগুলো আবার নতুন করে আবার যেহেতু বিট করছে। তো মাশাআল্লাহ আমাদের এখানে হেজওয়াক হিউজ পরিমাণ আছে। হেজওয়াকের পাশাপাশি নতুন আরও অ্যানিমেল আসবে। তো সবাই ভালো থাকেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আশা করি নেক্সটে হয়তো ভালো কিছু দেখাতে পারবো। আর দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন ধামাকা একটা কিছু আসবে আশা করি। তো সেটা এখন বলবো না, যাই হোক যখন আসবে তখন গিয়ে দেখবেন। তো এখন এখানে যে হেজকগুলো আছে তো এই পর্যন্ত আজকে ছিল। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।